সালাম আলাইকুম, সবাইকে স্বাগতম পোশাক মার্টের নতুন একটা ভিডিওতে। আজকে যে ড্রেসটা দিব, তিনটা চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে কটনের মধ্যে থ্রি পিসগুলো পাবেন। এই ড্রেসগুলোর মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন, ডিজিটাল প্রিন্ট পাবেন, পাশাপাশি হচ্ছে খুব সুন্দর সিকোয়েন্সের একটা অ্যাড থাকবে। এত চমৎকার কালেকশনগুলো আপনার হচ্ছে ক্যাটালগটা দেখেন, ক্যাটালগটা যেমনটা দেখতে পাচ্ছেন সেম আপনারা মেক করতে পারবেন। ক্যাটালগে যেমনটা আছে তেমনটাই মেক করতে পারবেন। আর প্রিন্টগুলো সেম প্রিন্ট থাকবে। এটা হচ্ছে জামা, ওড়না, সালোয়ার থ্রি পিসের একটা কালেকশন। চারটা কালার আমাদের কাছে আছে, চারটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। এত চমৎকার কালেকশনগুলো দেখেন, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে এত চমৎকার একটা কালার। এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা বাজেট করলে এই কালেকশনটা পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর, এই যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ একটা প্রিন্ট, এত চমৎকার একটা প্রিন্টের ড্রেস পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে। দেখেন এই যে সিকোয়েন্সের কাজ করা থাকছে, পাশাপাশি হচ্ছে এই যে এমব্রয়ডারিটা পাচ্ছেন, ছোট ছোট সিকোয়েন্সগুলো বসানো আছে। প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে দেখেন আরেকটা কালার, এত সুন্দর রানী গোলাপি কালার বলা যায় এটাকে, খুব সুন্দর কালার। দেখেন প্রিন্টগুলো খুব মাশাআল্লাহ প্রিন্ট। এই ড্রেসগুলো থ্রি পিসে পাচ্ছেন একদম রিজনেবল প্রাইস, মানে হচ্ছে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, একদম পাইকারি প্রাইসে আমরা ছেড়ে দিচ্ছি। দেখেন খুব সুন্দর চমৎকার ড্রেসটা একটা একটা করে আমরা খুলে দেখালে আপনারা বুঝতে পারবেন। এত চমৎকার কালেকশনগুলো দেখেন, কি সুন্দর একটা প্রিন্ট, এত চমৎকার প্রিন্টের ড্রেস আপনারা কোথাও পাবেন না, মানে আমরা ছাড়া কোথাও পাবেন না এত কম প্রাইসে। দেখেন কি সুন্দর, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। এই যে আপনারা হচ্ছে দাগটা দেখতে পাচ্ছেন, এই দাগ পর্যন্ত হচ্ছে থাকবে ফ্রন্ট সাইডটা। দেখেন ফ্রন্ট সাইডে খুব সুন্দর করে এখানে এমব্রয়ডারি গুলো দেখেন, আর যে গলার কাজটা, আর ব্যাক সাইডে হচ্ছে সেম প্রিন্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা। ব্যাক সাইডে খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছেন। এই যে প্রিন্টটা থাকছে, জাস্ট খালি গলার প্রিন্টটা থাকবে না। দেখেন কি চমৎকার একটা প্রিন্ট। এই ড্রেসগুলো আপনার হচ্ছে অনায়াসে পরে ফেলতে পারবেন। দেখেন এটা হচ্ছে দুইটা হাতা থাকবে, এটা হচ্ছে এই যে একটা, এটা হচ্ছে একটা হাতা, এটা হচ্ছে আরেকটা হাতা। দুইটা হাতা হচ্ছে ব্ল্যাক এন্ড ব্লু শেডের মধ্যে থাকছে। এত চমৎকার কালেকশনগুলো নিতে জাস্ট আমাদেরকে ইনবক্সে নক দিতে হবে। প্রত্যেকটা ড্রেসের প্যাটার্নই হচ্ছে একই রকম থাকবে, এই ধরনের প্যাটার্নই থাকবে। ড্রেসের সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ার পার্টটা। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ার আপনার হচ্ছে আড়াই গজ দেওয়া থাকবে, যে কোনো সাইজে আপনারা মেক করে নিতে পারবেন। এত চমৎকার কালেকশনগুলো। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নার মধ্যেও খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছেন। আর এই যে এখানে দেখেন খুব সুন্দর একটা এমব্রয়ডারি করা থাকবে, একদম চমৎকার একটা এমব্রয়ডারি। 5 হাত ওড়না, 2.5 হাত বহর, এত বড় ওড়না দিচ্ছি আমরা। দেখেন কি চমৎকার ওড়নাটা, ওড়নার মধ্যেও খুব সুন্দর মাশাআল্লাহ প্রিন্ট। এই ধরনের কালেকশন আমাদের থেকে কম প্রাইসে কেউ দিতে পারবে না। আমরা অফার করতেছি মাত্র 850 টাকা। 850 টাকা আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার সুন্দর, একটা কালার থেকে একটা কালার সুন্দর। জাস্ট আপনাদেরকে খুলে দেখিয়ে দিব যাতে আপনারা হচ্ছে বুঝতে পারবেন কোন কালারটা নিলে আপনাদেরকে স্যুট করবে। সো আপনারা লেট না করে আমাদেরকে ইনবক্সে নক দিবেন। ইনবক্সে নক দিলে আপনার হচ্ছে এই কালেকশনগুলো আমাদের থেকে পেয়ে যাবেন। আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বারটা দিবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বারটা দিলে আপনার লোকেশনে এই ড্রেসগুলো চলে যাবে, আপনার লোকেশনে চলে যাবে এই ড্রেসগুলো। দেখেন কি চমৎকার, একটা কালার থেকে একটা কালার খুব চমৎকার। দেখেন এটা হচ্ছে প্রত্যেকটা ড্রেসে হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইড। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা। ব্যাক সাইডে হচ্ছে খুব সুন্দর চমৎকার প্রিন্ট। আর হাতাটা থাকবে হচ্ছে দেখেন কালার কম্বিনেশন করে ব্ল্যাক আর হচ্ছে যেই কালারটা থাকবে ওই কালারের সাথে ম্যাচ করে একদম চমৎকার কালেকশন। এই কালেকশনগুলো নিতে জাস্ট আমাদেরকে ইনবক্সে নক দেন, ইনবক্সে নক দিয়ে আপনার অ্যাড্রেস ফোন নাম্বারটা দেন। অ্যাড্রেস ফোন নাম্বারটা দিলে আমরা হচ্ছে আপনার লোকেশনে পাঠিয়ে দিব। সালোয়ারটা একটা কালার থেকে একটা কালার সুন্দর। এটা হচ্ছে ওড়না পোর্শনটা, এত চমৎকার প্রিন্ট। জাস্ট আমরা অফার করতেছি এত কম প্রাইসে। প্রাইসটা আরেকবার বলছি, মাত্র 850 টাকা। 850 টাকা বাজেট করে আপনি হচ্ছে এই কালেকশনটা পেয়ে যাবেন। এত চমৎকার কালেকশনটা, এত বড় ওড়না, এত সুন্দর ডিজিটাল প্রিন্টের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, আমাদের থেকে কম প্রাইসে কেউ দিতে পারবে না। এটা হচ্ছে আরেকটা কালার, একটা কালার থেকে একটা কালার সুন্দর। প্রত্যেকটা কালার আমরা খুলে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন কোন কালারটা আপনাকে স্যুট করবে। দেখেন প্রত্যেকটা ড্রেসের কি চমৎকার প্যাটার্ন, এত সুন্দর প্যাটার্নের ড্রেসগুলো পাচ্ছেন আমাদের থেকে একদমই রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে সালোয়ারটা, একটা সালোয়ার মানে হচ্ছে প্রত্যেকটা কালার কম্বিনেশন রেখে সালোয়ারগুলো করা। এটা হচ্ছে ওড়নাটা। আপনারা ভিডিওটা দেখার 48 ঘন্টার মধ্যে যদি অর্ডারটা না করেন তাহলে আপনারা হচ্ছে এই কালেকশনগুলো পাবেন না। এত কম প্রাইসে এত চমৎকার ড্রেস জাস্ট আমরা অফার করতেছি, অন্য কোথাও এত কম প্রাইসে আপনাদেরকে এই ড্রেসগুলো দিতে পারবে না, একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এত চমৎকার কালেকশন। জাস্ট আমাদেরকে ইনবক্সে নক দিবেন, আপনার অ্যাড্রেস ফোন নাম্বারটা দিবেন, আপনার লোকেশনে চলে যাবে একেবারে ক্যাশ অন হোম ডেলিভারিতে। ঢাকার ভিতরে হচ্ছে ডেলিভারি চার্জ 70 টাকা, আর ঢাকার বাহিরে হচ্ছে 150 টাকা। সরি, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা 80 টাকা, আর ঢাকার বাহিরে হচ্ছে 150 টাকা। সো আপনার লেট না করে এখনই অর্ডারটা কনফার্ম করেন। এটা হচ্ছে সালোয়ার পোর্শনটা, প্রত্যেকটা সালোয়ার পোর্শন সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, এত চমৎকার ওড়না, মানে কম প্রাইসে যদি আপনার হচ্ছে ভালো ড্রেস নিতে চান তাহলে এই কালেকশনটা অবশ্যই আপনাকে চুজ করতে হবে। এই কালেকশনগুলো আমাদের জাস্ট হচ্ছে আপনার ভিডিওটা দেখার 48 ঘন্টার মধ্যে যদি অর্ডারটা না করেন তাহলে পাবেন না। সো লেট না করে এখন অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এত চমৎকার ড্রেসগুলো জাস্ট আমাদের কাছে পাচ্ছেন এত কম প্রাইসে, অন্য কেউ আপনাকে এত কম প্রাইসে দিতে পারবে না। সো লেট না করে এখন অর্ডারটা কনফার্ম করে ফেলেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।